বাড়ির আশেপাশে যা জল জমে আছে, আমরা ভাবছি সাঁতার কাটবো দুজন মিলে। আসতে পারছি না। আম্মাজি অনেক বৃষ্টি হয়েছে। আম্মা আম্মা বৃষ্টি হয়েছে, তোমাকে ভালো লাগছে? কতটা ভালো লাগছে? অনেক ভালো লাগছে। এদিকে দেখা এখনো কত কুয়াশা হয়ে আছে, ধোঁয়া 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 হয়ে আছে। তো হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে সকালবেলা উঠে দেখি পুরো মাঠ বৃষ্টিতে ভরে গেছে। তো আজকে ভোরবেলা থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি হচ্ছিল মাঠের মধ্যে জল জমে গেছে। তো সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো যে কতটা বৃষ্টি হয়েছে। এখন বাজে 8টা। তো এখনও দেখতে পাচ্ছ কতটা কুয়াশা হয়ে আছে। এই কুয়াশাটা হওয়ার কারণ হচ্ছে ভোরবেলা যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির কারণে এই কুয়াশাটা হয়ে আছে। তো বৃষ্টি কিন্তু প্রচুর হয়েছে। কাল পর্যন্ত এই পুকুরটা শুকিয়েছিল, একদম তলায় জল ছিল, আর এখন দেখতে পাচ্ছ একদম কতটা জল ভরে গেছে।
আর ওই যেখান থেকে পানি বেরোচ্ছে,
আর ওইখান থেকে জল আসছে, মাঠের জল। আজকে কিন্তু ঠান্ডাটা খুব একটা নেই গো, তাহলেও আমার মামাতো বোন আজকে চান করবে না, এটুকু গ্যারান্টি। আমাদের এখানে মাঠের কি অবস্থা দেখো, এইটা দিয়ে এটা হচ্ছে আমাদের রাস্তা, এইখান দিয়ে বাড়ি যাবো কি করে, এখানে জল জমে গেছে। আমার মামাতো বোন আসছে, ওইটা দিয়ে ঘুরে আসবে। এ তোদের এখানে যা জল জমে আছে সাঁতার কাটতে হবে তো?
তখন এই যে সাঁতার কাটা যাবে।
হ্যাঁ, এখানে যা জমে আছে সাঁতার কাটতে হবে,
এক জায়গায় করবে সুইমিং পুল হয়ে যাবে, হ্যাঁ, আর বিকেল বেলা করবো।
সুইমিং পুল হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ কত জল জমে আছে, খুব অসুবিধা হচ্ছে কিন্তু যাওয়া আসার। আসতে পারছি না, তাড়াতাড়ি আয়। বাড়ির আশেপাশে যা জল জমে আছে, আমরা ভাবছি সাঁতার কাটবো দুজন মিলে। তুই সাঁতার কাটবি তো?
হ্যাঁ,
ঠিক আছে, আমি আকসাকে ডেকে নিয়ে আসি, তিনজন মিলে একসঙ্গে সাঁতার কাটবো।
তিনজন।
অনেকটাই জল জমে গেছে। তো এবার বাড়ির দিকে যাই। আকসা দেখছি ঘুমোচ্ছে, তো আকসাকে গিয়ে তুলে তুলে বলি যে দেখো অনেক বৃষ্টি হয়েছে। আকসা আকসা আকসা, আম্মাজি অনেক বৃষ্টি হয়েছে। আম্মা আম্মাজি অনেক বৃষ্টি হয়েছে, বাইরে দেখবে চলো। আম্মাজি আম্মা আম্মাজি অনেক বৃষ্টি হয়েছে, চলো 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 তাড়াতাড়ি চলো দেখবে চলো। মাঠ পুরো বৃষ্টিতে ভরে গেছে, জলে ভরে গেছে মাঠ একদম। তাড়াতাড়ি তাড়াতাড়ি টাটা করে দাও সবাইকে, বলো গুড মর্নিং।
Good morning.
কোথা থেকে দেখবে? বাইরে থেকে দেখবে না ছাদ থেকে দেখবে? ছাদ থেকে দেখবে না বাইরে থেকে?
বাইরে।
না বাইরে থেকে কাদা আছে, চলো ছাদ থেকে দেখবো। চলো আমরা ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে দেখবো, ছাদে গিয়ে দেখাবো কত বৃষ্টি হয়েছে। আমরা ছাদে চলে এসেছি।
আমাদের দেখো কি মনে করেছে,
আচ্ছা, ছাদ পুরো ভিজে আছে। এদিকে আসো, এদিকে আসো, দেখবে আসো কত বৃষ্টি হয়েছে। এই দেখো মাঠ পুরো ভরে গেছে।
আমি দেখতে পাচ্ছি না।
এই বৃষ্টিতে তুমি সাঁতার কাটবে? হ্যাঁ, সাঁতার কাটবে না?
হ্যাঁ,
তুমি তাহলে এখনো ঘুমোচ্ছিলে ঠান্ডায়? ঠান্ডায় ভালো লাগছিল ঘুমোতে?
আমাদের নৌকা চালাও।
এখানে জল জমে গেছে অনেক। এদিকেও দেখা এখনো কত কুয়াশা হয়ে আছে, ধোঁয়া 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 হয়ে আছে। তো বৃষ্টি হয়েছে, তোমাকে ভালো লাগছে? কতটা ভালো লাগছে?
অনেকটা।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
স্কুল যেতে হবে তো আজকে?
না,
কেন
অনেক হচ্ছে।
মনে হচ্ছে বলে স্কুলে যাবে না? ঠিক আছে চলো ব্রাশ করে নেবে। তো গাইস, এই সকালবেলার ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের ভিডিওটিকে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও।